গুড মর্নিং সবাইকে, কী অবস্থা সবার? আর আমার ঘুম ভাঙতেই আমি চলে আসি আমাদের জন্য চা কফি করতে। আর এইটা আমার রোজকার রুটিন। তো আমি চলে এসেছি আর আমার বরবাবুর জন্য কিন্তু আমি চা করে নিয়ে এসেছি। আর আমি যখন ওকে চা দিয়ে ডাকি আর গুড মর্নিং বলি, ও কিন্তু খুবই বিরক্ত হয়। তারপর যখন দেখে যে ওর জন্য আমি চা করে এনেছি, ও কিন্তু খুবই খুশি হয়ে যায়। যাই হোক, চা খাওয়ার পর চলে যাব সকালে নাস্তা করার জন্য। আর আজকের নাস্তায় ছিল আমাদের ডিম সেদ্ধ আর ডিম ভাজি। সবার সকালটা কীভাবে স্টার্ট হয় অবশ্যই কমেন্ট করে বলো। আর আমরা কিন্তু সকালে ভাত খাই না, সকালে জাস্ট ডিম পাউরুটি চা এগুলো দিয়েই চলে। সকালে কেন জানি না ভাত খেতে ইচ্ছাই করে না। যাই হোক, তারপরে চলে আসি ডিম ভাজি করতে। আর ডিমের পেঁয়াজগুলো যদি কাঁচা কাঁচা থাকে ওইটাই খেতে আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আর ডিম ভাজিটা খাওয়ার পর চলে আসি ডিম, এইটারে কি বলে, ডিম হাফ বয়েল না কি একটা, এইটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপর ডিম দুইটা খাওয়ার পর চলে যাব বাকি কাজগুলো করতে, যেগুলো আর ভিডিওতে নিলাম না। আর তারপর আমি যাই মাছ ভাজি করতে। আর মাছ ভাজি করতে গিয়ে আমার মুখটা পুরো পুড়ে একদম বাজে অবস্থা হয়ে যায়। তেলটা লাগার সাথে সাথে কালো হয়ে যায় আর খুব জ্বালা করে, জানি না কি হবে। তারপর চলে যাই দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে রান্না করব চিকেন। আর টুক করে কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি, ভিডিওতে নেইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার বরবাবুর তো চিকেন হলে আর কিছুই লাগে না, ও আমাকে রোজ বলে চিকেন রান্না করতে, আর আমিও চেষ্টা করি ওকে দুই এক পিস করে রোজ চিকেন রান্না করে দেওয়ার। আর এই যে আজকে দুপুরে ছিল আমাদের চিকেন আর সাথে ছিল কলমি শাক।
আমরা দুজন যখন খেতে বসি তখন কিন্তু প্রায় আমাদের 1 ঘন্টার মতো টাইম লেগে যায়, কারণ আমরা যখন খেতে বসি তখন কিন্তু সারা রাজ্যের যত গল্প ছিল দুজন তখনই শুরু করি।
খাওয়া দাওয়া শেষ করে রেস্টে নেওয়ার সময় ওকে আমি বলছিলাম ছাদে গিয়ে ছবি তোলার জন্য, কিন্তু ও রাজি হয় না, বলে কেউ নেই, কে তুলে দিবে। পরে আমি ওকে বলি যে আমরা টাইমার দিয়ে ছবি তুলবো। তারপর যেই বাবা সেই কাজ, আমি তো বকা বকা করে সাজুগুজু করে চলে এসেছি ছাদে। আর টাইমার দিয়ে কিন্তু আসলেই অনেক সুন্দর ছবি তোলা যায়, যেটা আমি আমার পেজ Šarnaly BadoL-এ পোস্ট করেছি। তারপর সব কিছু কাজটা শেষ করে বসেছিলাম, তখন দেখি বরবাবু বাইরে থেকে চলে এসেছে। আর আসার সময় আজকে আমার জন্য দুইটা আইসক্রিম নিয়ে এসেছে। আর এই আইসক্রিমটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। আর আইসক্রিম খাওয়ার সময় আমি ওকে বলছিলাম যে আমার মুখের এইখানে যে পুড়ে গেছে এটা খুব জ্বালা করছে, কমছেই না। তো আমাকে বলছিল একটু বরফ লাগালে কমে যাবে। তারপর আমাকে একটু বরফ এনে লাগাই দেয়, যেটা আমি ভিডিও করিনি। তো আজকে আমাদের সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা কি রোজ এইরকম টাইপের ভিডিও চাও তাহলে কমেন্ট করো, আমি রোজ আপলোড করার চেষ্টা করব। আইসক্রিমের স্বাদটা কিন্তু খুবই বাজে ছিল, শুধু দেখতেই অনেক সুন্দর ছিল কিন্তু খেতে খুব বাজে, আমার একদমই ভালো লাগেনি। তাই নিয়ে একটু কথা হচ্ছিল, বড়বাবুকে বলছিলাম যে তুমি এইটা কেন এনেছো, একটু ভালো টাইপেরটা আনতে পারতে। ও আমাকে বলে দোকানদার এটা ভালো বলেই দিয়েছে। যাই হোক, আমি একটু মজা করলাম। আর তারপরে আমি বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।